একা হাতে সংসার সামলিয়ে বাচ্চার টেক কেয়ার করা, সংসারের সমস্ত কাজ একা হাতে করা একটা মেয়ের পক্ষে যে কতটা কষ্টকর তা আজকে হাড়ে হাড়ে টের পেলাম। হাজব্যান্ড বাসায় না থাকার কারণে কি কি করলাম আজকে সারাদিন নিজে একা হাতে সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেল, যশোরে যেহেতু উপজেলা নির্বাচন হচ্ছে তো তার নির্বাচনের ডিউটিতে পড়েছে, সে নির্বাচনের ডিউটিতে চলে গেল। আর সে হচ্ছে সরকারি ডিউটিতে গেল। আর এখন হচ্ছে শুরু হবে আমার ডিউটি। অফ ক্যামেরায় বাসার সমস্ত কাজ সেরে নাস্তা খেয়ে বাচ্চাদের নিয়ে এখন চলে যাচ্ছি বাচ্চাদের স্কুলে। তো বাচ্চাদের স্কুলে দিয়ে আসার পর আমি হচ্ছে দুপুরে রান্না করব। এর মধ্যে অনেক কাজ করেছি, আসলে একা একা ভিডিও করি তো ক্যামেরা ধরার যেহেতু কেউ নেই তো সব ভিডিও করাও হয় না। তো হচ্ছে সব কাজ করে এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, কি রান্না করব এটাই ভাবছিলাম, কারণ মেয়েরা মাছ খেতে চায় না, সবজিও খুব একটা পছন্দ করে না। আর হচ্ছে ওদের জন্য মাংস রান্না করা আছে, কিন্তু মাংস তো প্রতিদিন খেতে ভালো লাগে না। তো আমি হচ্ছে আমার জন্য মাছ রান্না করে নিচ্ছি, ও ওদের জন্যও রান্না করছি, ওরা খেলে খাবে, না হলে কয়েকটা মাছ আবার ভেজে রেখে দিব। যদি মাছ খেতে চায় মাছ খাবে, না হলে ফ্রিজে ওদের জন্য মাংস রান্না করে রেখেছি সেটা ওদের দিব। তো এখন এই যে আমি মাছটা ভুনা করে নিচ্ছি, এটা হচ্ছে রুই মাছ, ছোটো সাইজের যে মাছগুলো আছে সেটাই ভুনা করে নিচ্ছি। আর রান্না হচ্ছে কি দিচ্ছি কি না দিচ্ছি এটা বলার কিছু নেই, কারণ আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে। তো আমি এখানে হচ্ছে মাছটা ভুনা করে নিলাম। আর যে জিনিসটা আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, তো তাদের পছন্দের একটা আইটেম আজকে আমি রাখবো, সেটা হচ্ছে ওরা আমের চাটনি ভীষণ পছন্দ করে। তো ওদের জন্য আমি আমের চাটনি রান্না করব আজকে। ওরা দেখা যাচ্ছে মাছ মাংস কোনো কিছু না খেলেও আমের চাটনিটা দিয়ে দুটো ভাত খাবে, ওরা হচ্ছে এটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি অল্প করে রান্না করলাম, যেহেতু ওরা দুইজনে খাবে। তো আমি হচ্ছে এখানে পাঁচফোড়ন, তারপরে এবং গরম মশলা অল্প করে, আর হচ্ছে পেঁয়াজ রসুন শুকনা মরিচ ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে পানি দিয়ে দিয়েছি, আর সাথে লবণ আর সামান্য একটু হলুদও দিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে রান্না করে নিচ্ছি। এই আমের চাটনিটা আমাদের এলাকায় কিন্তু গরমের দিনে আমাদের মানে প্রত্যেকটা বাড়িতেই থাকে, আর আমরা হচ্ছে ভীষণ পছন্দ করি। তো আমার মেয়েদের যেহেতু আমি রান্না করে দিই, তো আমার মেয়েরাও ভীষণ পছন্দ করে আমের চাটনিটা। তো আমের চাটনি কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরবেলা অফ ক্যামেরা সব কাজ কাম সেরে নামাজ পড়ে বাচ্চাদের নিয়ে এখন হচ্ছে যাব আরেকটা কোচিংয়ে। অনেক আপুরা বলে যে আপু হচ্ছে আমার ভিডিও কেন দেখেন না। আসলে আপু সারাদিন এত পেরেশান অবস্থা, মানে সারাদিন কাজের মধ্যে দিয়েই থাকা হয়, তারপরও যতটুকু সময় পাই আপনাদের হচ্ছে পেজে সময় দিই। পেজে সময় না দিলেও পেজের অবস্থা খারাপ হয়ে যায়, তো পেজেও সময় দিতে হয়। সেই সাথে হচ্ছে পরিবারকে তো অবশ্যই আগে সময় দিতে হয়, পরিবারকে সময় না দিলে তো আমার চলবে না, কারণ হচ্ছে আমরা যেহেতু গৃহিণী, আমাদের তো পরিবারটাই আগে।
তো এই যে মেয়েদের সাথে একটু দুষ্টামি করছিলাম, আর আমরা এখন হচ্ছে কোচিংয়ে যাব। তো আমার ছোটো মেয়েটা ভিডিও করতে ভীষণ পছন্দ করে, সে একটু ভিডিও করছিল। সে ক্যামেরার সামনে আসলে কথা বলতেই থাকে, তো তার ভয়েসটা আমি আর নিই নাই। আর এই যে রাস্তার মধ্যেও সে হচ্ছে ভিডিও করতেছে, কয় আম্মু আমার হাতে ক্যামেরা দাও আমি একটু ভিডিও করি। তো তার হাতে ক্যামেরা দিয়ে দিয়েছি, সে ভিডিও করছে। আসলে আপনাদের ভাইয়া থাকলে আমার এতটা কষ্ট হয় না, দেখা যাচ্ছে আমি স্কুলে নিয়ে গেলে সে কোচিংয়ে নিয়ে যায়, বা সে কোচিংয়ে না নিয়ে গেলে আমি কোচিংয়ে নিয়ে যাই, একটু হেল্প হয়। তো আজকে সে না থাকার কারণে কিন্তু সারাটা দিন অনেক কষ্টের মধ্যে গিয়েছে। আর কোচিং থেকে ফিরে এসে কিছুই ভালো লাগছিল না, তাই বাচ্চাদের একটু নুডলস করে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।